নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আপনারা দেখে নিশ্চয়ই অনেকে বুঝতে পেরেছেন আজকে আমরা রান্না করে নিচ্ছি সুস্বাদু চিকেন পোলাও। তো দেরি না করে চলুন ঝটপট দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটা করতে হয়। প্রথমে দেখুন, আমি চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ম্যারিনেটের জন্য নিয়ে নিচ্ছি টক দই, তাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দেব জিরের গুঁড়ো, আর দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ভালো করে পেস্টটা বানিয়ে নিচ্ছি। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এই পেস্টটা এবার আমি চিকেনের ওপর দিয়ে দেব। দিয়ে দেব খানিকটা নুন, আর দেব পাতিলেবুর রস। এবার ভালোভাবে এটা মাখিয়ে আমি ম্যারিনেটের জন্য রেখে দেব পনেরো মিনিট। পুরো রান্নাটা আমরা প্রেশার কুকারেই করব। তো দেখুন, আমি প্রেশার কুকারে সর্ষের তেল দিচ্ছি, খুব অল্প পরিমাণে তেল দিয়েছি। এতে এবার আমি দিয়ে দেব ঘি। আমি এতে মোটামুটি ওয়ান টেবিল স্পুন মতো ঘি দিয়েছি। এবার আমি এতে ফোড়ন দেব। দেখুন, তেজপাতা, দারচিনি, গোলমরিচ, ছোটো এলাচ, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন হিসেবে দিলাম। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজবো। পেঁয়াজ ভাজার সময় এতে একটু নুন দিয়ে দেব। আবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে এক চামচ আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন পেস্ট দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব একটা টমেটো কুচোনো। টমেটোটা ভালোভাবে ভাজতে হবে পেঁয়াজের সাথে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি দেখুন মিশিয়ে দিচ্ছি।
এবার চিকেনের টুকরোগুলো আমি দিয়ে দেব। ভালোভাবে চিকেনটা এখন আমরা কষতে থাকব। আমি এখন মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট চিকেনটাকে ভালোভাবে কষবো। দেখুন চিকেন থেকে কিন্তু জল বেরিয়েছে অনেকটা। এই সময় আমরা দিয়ে দেব আলু। আমি এখানে মাত্র দু পিস আলু দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব শাহী গরম মশলার গুঁড়ো। আবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে দেব। এরপর আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে দিচ্ছি যাতে মাংসটা খানিকটা সেদ্ধ হয়। এরপর আমরা প্রেশার কুকারের ঢাকনাটা এইভাবে দেব, পুরোপুরি ঢাকনাটা কিন্তু বন্ধ করব না। এই সময় আমরা চালটা ধুয়ে নিচ্ছি। চালটা খুব পরিষ্কার করে ধুয়ে নেব। এবার দেখুন আমি প্রেশার কুকারের মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পর ভালোভাবে খুন্তির সাহায্যে ওটা মিশিয়ে দেব। দিয়ে দেবো একটু নুন, যাতে ভাত হওয়ার পর তাতে নুনটা ঠিকঠাক হয়। এরপর আমি খানিকটা জল দিয়ে দেব। অনেক বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এক কাপ চাল নিলে আপনারা দু কাপ জল দেবেন। এবার কিন্তু আমরা প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। মোটামুটি চারটে সিটি আমার পড়েছিল, তো আপনাদের যদি বেশি প্রয়োজন হয় আপনারা দিতে পারেন। আমার চারটে সিটিতেই হয়ে গেছে। চারটে সিটি পরে প্রেশার কুকারটা খুলব। দেখুন ভাতটা কিন্তু মোটামুটি এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমরা একটু চিনি দিয়ে দেব। আর চিনিটা কিন্তু মোটামুটি আমি এক চামচ দিয়েছি, আর অল্প একটু জল দিয়ে দিলাম। এরপরে কিন্তু আমরা প্রেশার কুকারটা একদম লো হিটে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। তাতেই কিন্তু আমাদের পোলাওটা একদম রেডি হয়ে যাবে।
দেখুন, আমাদের পোলাও একদম রেডি হয়ে গেছে। ভীষণ সুস্বাদু এই পোলাও। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।